আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে খুবই সুন্দর একটা গাউন দেখাবো। এই ডিজাইনটা আপনাদের পরিচিত, বাট ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম নতুন আসছে। এটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে আপনার হচ্ছে ডলার পাতি বা মিরর পাতির কাজ করা। ম্যাটেরিয়ালটা কিন্তু থাই জর্জেটের মধ্যে, ভিতরে তো ইনার করা আছে, তাই না? ফিনিশিং 100% আছে, ডিজাইন ওইটাই আছে, ফুলপরি ডিজাইনটা, বাট এটা এত সুন্দর লাগছে।
জি জি
এটা মূলত হচ্ছে যেহেতু সামনে ঈদ, ঈদে কিন্তু এই টাইপের কালেকশনগুলো যারা বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নিতে পারবেন, অথবা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। একটু ব্যাক সাইডে দেখেন, সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা হচ্ছে টাকা পেমেন্ট করতে পারছেন। এই যে দেখুন কতটা সুন্দর। এবং আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ভাই কালার দেখান পরেরটা, সেটা হচ্ছে এই যে ডলার পাতি বা মিরর পাতির যে শাইনিংটা, এটা কিন্তু ক্যামেরাতে পারফেক্ট ক্যাপচার হয় না, আমি দেখিনি, কারণ আমি সামনে থেকে দেখছি এটা শাইনিংটা অনেক বেশি, পাশাপাশি এটা ক্যামেরাতে যেটা আসছে একটু কম, বা সামনে থেকে বেশি সুন্দর বা শাইনিংটা অনেক বেশি হবে। ডিজাইনটা একই থাকছে ফুলপরির, আর বডি সাইজও তো একই, 38 থেকে 50 পর্যন্ত পড়তে পারবে।
জি জি জি, 50 পর্যন্ত।
আর লম্বা হবে ইন্ডিভিজুয়াল আপনার 52, 54, ঠিক আছে, যেটা একদম রেয়ার।
52, 54, 56।
56 সাইজ পর্যন্ত মার্কেটে গাউন পাওয়াই যায় না। আচ্ছা, এখানে কিন্তু দুইটা ম্যাটেরিয়াল আছে, সেম জর্জেটের মধ্যে একটা আছে, এই যে দেখুন ফয়েল প্রিন্ট করা, আর একটা হচ্ছে ডলার পাতি মিরর পাতি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের উপরে। কালারগুলো দেখাচ্ছি, এটা ফুল প্রিন্টের। ভাই এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো আপু 1400 টাকা।
1400 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ভাইরা কিন্তু মূলত হোলসেলার। দেখুন এর পিছনে কিন্তু সব হচ্ছে গাউন, মানে শপে এই পরিমাণ স্টক আছে, আরো তো আছেই ফ্যাক্টরিতে, আপনারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো টোটালি তাদের নিজস্ব কালেকশন। আর এই ডিজাইনটা স্পেশালি হচ্ছে, বা এই ম্যাটেরিয়ালের উপর এই ডিজাইনটা স্পেশালি হচ্ছে ঈদের জন্য। ঈদের জন্য যারা ড্রেস স্টক করছেন এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন, কারণ ঈদটা যেহেতু গরমে থাকছে, এই টাইপের কালার বলেন, তারপর একটু লাইট ওয়েটের মধ্যে এরকম ফেন্সি গাউন কিন্তু অনেক ডিমান্ড থাকবে, সো নিয়ে নিতে পারেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা ম্যাটেরিয়ালের জন্য, তাই না? এটার ম্যাটেরিয়ালটা আলাদা, যার কারণে এটার প্রাইসটাও আলাদা। সো নিতে হলে চলে আসবে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।